আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের ৮৯ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরা আল ইমরানের ৮৯ নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ ৯০ নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্বটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম। ইন্নাল্লাযীনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইন্নাল্লাযীনা, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুনাহ হবে। হামজা নুনজের ইন, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন দিয়ে আবার এই তাসদিদওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর জালের আওয়াজটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। রি, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা কাফারু, কা ফা রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা, বা দিয়ে আইন ধরবে, বা বা দা, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। বা দা, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, ই জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, ই মা, মা ও একালিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। জবরের পরে খালি আলিফ একালিফ টান, তারপরে এই যে উপরে পড়েছি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, তারপরে এখানে পড়েছি পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান। এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই মনে করবেন একালিফ পরে টান হবে। ইমা নি হিম, হাদি মিম ধরবে, হিম নি হিম, ইমানিহিম, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মাজ, সা দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। হরকত তো আমরা চিনি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। সুম, মিম দিয়ে আবার এই জা ধরবে, মিম জা জবর মাজ, সুম মাজ, সুম মাজ, দা দু, দা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, দু দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। সুম্মাজদাদু কুফ রল, কাফ দিয়ে ফা ধরবে, কুফ র দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, র লাম দুই জবর রল, কুফ রল, লাম দিয়ে আবার এই নুন ধরবে, লাম নুন জবর লাং, এখানে আবার ইকফা গুন্না হবে, কারণ এই নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ তা আসছে। ইকফার পরিচয়টা আমি আপনাদেরকে বলি, ইকফার হরফ হচ্ছে 15টি, খেয়াল করে শুনবেন, ইকফার হরফ 15টি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন তো আমরা চিনি, এই যে এটাকে বলে নুন সাকিন, যে নুনের উপরে জজম থাকে। তো এই নুন সাকিন বা তানবিন, তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই 15 হরফ, যেই 15 হরফ আমি বললাম, সেই 15 হরফের যে কোনো একটি হরফ আসলে তাহলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। গুন্নাটা কেমন হবে এখানে একটি উদাহরণ, লাম নুন জবর লাং, গুন্নাটা হওয়ার কারণ আগেই বলছি, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা গুন্না হয়েছে। লাং সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা, তা দিয়ে কাফ ধরবে, এখানে এই কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তুকু তুকু বা লা, তুকবালা তুকবালা তাওবাতুহুম, তা দিয়ে ওয়াও ধরবে, তাও বা তু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, তাওবাতুহুম তুকবালা তাওবাতুহুম ثم ازدادوا كفرا لن تقبل توبتهم। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম।
ওয়া উলাইকা, ওয়া উ, ওয়া উ লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়া উলা ই কা, ই কা, ওয়া উলাইকা হু মুদ, এই মিম দিয়ে পরের লাইনে দেখুন তাসদিদ ওয়ালা দোয়াত ধরবে। ওয়া উলাইকা হুমুদ, দোয়াত দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, চার আলিফ টান দিয়ে। টানটা কেমন হবে? দত লাম জবর দল, এরকম টান হবে। লাম পেশ লু, ওয়া উলাইকা হুমুদ দাল্লু। না, এখানে অক্ফ করার কারণে এখানে উচ্চারণটা হবে লুন, পেশের পরে ওয়াও সাকিন, একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এই একালিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে। লু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে লুন। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। ওয়া উলাইকা হুমুদ দাল্লুন। আমার সাথে বলুন এখান থেকে আবার, ওয়া উলাইকা হুমুদ দাল্লুন। পরের আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু, ওয়া মা, মা একালিফ টান, তু, তু একালিফ টান, ওয়া মাতু ওয়া হুম, ওয়া হুম হাদি মিম ধরবে, হুম ওয়া হুম কুফা, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, কুফা। দেখুন তাসদিদ ওয়ালা হরফ এবং জজমওয়ালা হরফ, তাসদিদ ওয়ালা হরফ পড়তে হয় দুইবার আর জজমওয়ালা হরফ পড়তে হয় একবার। যেমন হা মিম পেশ হুম, এটা হচ্ছে মিম জজমওয়ালা হরফ, হা মিম পেশ হুম, বাস একবার বলেই শেষ। তারপর তাসদিদ ওয়ালা হরফ দেখুন দুইবার পড়তে হয় কিভাবে, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা পেশ কুফ, একবার বলেই কিন্তু শেষ হয়নি, কাফ ফা পেশ কুফ একবার, তারপরে ফা আলিফ জবর ফা, আরেকবার, দুইবার। মোট কথা হচ্ছে তাসদিদওয়ালা হরফ পড়তে হয় দুইবার আর জজম বা সাকিনওয়ালা হরফ পড়তে হয় একবার। আশা করি বুঝতে পারছেন। দর্শক, এরপরও যদি আপনাদের এই সমস্ত কোনো টান, গুন্নাহ, উচ্চারণ, নিয়ম আদি বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়ামাতু ওয়াহুম কুফফার, ফা একালিফ টান, রুং কুফফারুং, রুং ইকফা গুন্নাহ। এই যে তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। ইকফার পরিচয় বলেছি নুন সাকিন বা তানবিনের পরে। তো এখানে দেখুন এই যে দুই পেশ তানবিন, এই তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে গুন্নাহ করে পড়তে হবে। ওয়াহুম কুফফারুন ওয়ামাতু ওয়াহুম কুফফারুন ফালাই, ফালাই, লাম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদওয়ালা ইয়াকে ধরতে হবে। লাম ইয়া জবর লাই, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে। ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বলি। ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি, খেয়াল করে শুনবেন, চারটি। ইয়া মিম ওয়াও নুন। আবার বলি ইয়া মিম ওয়াও নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার সেই চার হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ঈদগামে বাগুন্নাহ, নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। এখানে দেখুন নুন সাকিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্নাহ, এই নুন সাকিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। গুন্নাটা কেমন হবে? লাম ইয়া জবর লাই, এই গুন্নাটা কিন্তু লাইয়ের সাথে মিলে গেছে। ওয়াহুম কুফফারুন ফালাই ইউকবালা, ইউকু ইয়া দিয়ে কফ ধরবে, ইউকু কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইউকু বা লা ইউকবালা ওয়াহুম কুফফারুন ফালাই ইউকবালা মিন আহাদিহিম, মিম দিয়ে নুন ধরবে, মিন আ হা দি হিম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, মিম সাকিনে ঈদগাম গুন্না হবে, হা মিমজের হিম, মিন আহাদিহিম, মিম দিয়ে লাম ধরবে, মিল, মিন আহাদিহিম মিল। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিল।
পরে দেখুন হামজা দিয়ে পরের লাইনে লাম ধরবে, হামজা লাম পেশ উল, পরে আবার হামজা দিয়ে র ধরবে, হামজা র জবর আর, মিল উল আর দি, মিল উল আর দি, মিন আহাদিহিম মিল উল আরদি যাহাবাউ যাহাবাউ। এখানেও ঈদগামে বাগুন্না, কারণ হচ্ছে এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে, উপরে পড়েছি নুন সাকিনের পরে, এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসছে। যাহাবাউ, বা ওয়াও দুই জবর বাউ, যাহাবাউ, ওয়ালা উইফ, ওয়ালা উইফ, ওয়ালা উইফ তাদা, যাহাবাউ ওয়ালা উইফ তাদা, দা একালিফ টান খারা জবর, যাহাবাউ ওয়ালা উইফতাদা বিহ, বিহ। এখানে এই তো চিহ্নতে থামার কারণে, অক্ফ করার কারণে শেষের অক্ষর হার নিচে যে খারাজের আছে এই খারাজেরটা সাকিন হয়ে যাবে। বায়ের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। বিহ, ওয়ালা উইফ তাদা বিহ, ওয়ালা উইফ তাদা বিহ, মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহ। একটু উপর থেকে আমার সাথে বলুন। ওয়ামাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি, মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি উলাইকা, উ লা লা চার আলিফ টান, উলাইকা লাহুম, লা হুম হাদি মিম ধরবে, হুম লাহুম, উলাইকা লাহুম আযাবুন, আ যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আযাবুন আলিমু, আ লি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মৌ মিম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে ওয়াও আসছে। আযাবুন আলিমু মিম ওয়াও দুই পেশ মু, ওয়াও জবর ওয়া, আলিমু ওয়া, মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া মা লা হুম, হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানেও মিম সাকিনে ইদগাম। লা হুম, হা মিম পেশ হুম, ওয়া মা লাহুম, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা নুন ধরবে, এখানে ঈদগামে বাগুন্না। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলে সেটা হয় নুন সাকিন বা তানবিনে ঈদগাম, আর মিম সাকিনের পরে এই ঈদগামে বাগুন্নার হরফ আসলে সেটা হয় মিম সাকিনে ঈদগাম। ওয়ামা লাহুম মিন, মিম দিয়ে এই নুন, মিম নুন জের মিন, নুন খারা জবর না, না এক আলিফ টান। ওয়ামা লাহুম মিন না সি রিন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরেছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। নাসিরিন ওয়ামা লাহুম মিন নাসিরিন। উপরের লাইন থেকে আমার সাথে বলুন, উলাইকা লাহুম আযাবুন আলীমুন ওয়া মা লাহুম মিন নাসিরিন। আরেকবার বলুন আমার সাথে, উলাইকা লাহুম আযাবুন আলীমুন ওয়া মা লাহুম মিন নাসিরিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের ৯১ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরে ৯১ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ ৯২ নাম্বার আয়াত থেকে পরের পর্বে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।